হঠাৎ করে ইচ্ছে হলো হাঁসের মাংস খাবো, তাই কলিগরা মিলে ব্যাচেলর হাঁস পার্টির আয়োজন করছি। হাঁস যেহেতু একটি লোভনীয় খাবার, সচরাচর হাঁসের মাংস খাওয়া হয় না, তাই আজকে হাঁস কেনার জন্য চলে যাচ্ছি ঢাকার কারওয়ান বাজার। এখানে অনেক প্রকার হাঁস পাওয়া যায়, দেশি হাঁস, রাজা হাঁস এবং ফার্মের হাঁসও পাওয়া যায়। তাই আমরা চারটা হাঁস বাছাই করে নিলাম, বড় বড় চারটা হাঁস, এবং ওজনও বেশ ভালো ছিল। এখান থেকে হাঁস কেনার জন্য অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এখানে হাঁসের পাশাপাশি বিভিন্ন ধরনের দেশি মুরগি, ফার্মের মুরগি এবং অন্যান্য প্রজাতির মুরগিও পাওয়া যায়, যা ঢাকার অন্যান্য মার্কেটের থেকে এখানে একটু কম দামে পাবেন। আমরা চলে আসলাম গালিব ভাইয়ের বাসায় সবকিছু নিয়ে। এখন আমরা কাটাকুটি করব, তাই কাটাকুটি ব্যস্ত ব্যস্ত হয়ে পড়েছেন হোসনাইন ভাই। হোসনাইন ভাই প্রথমে সব মশলাগুলো কেটে নিলেন এবং মশলাগুলো ব্লেন্ডার করে নিলেন। এখন হাঁস কাটবেন হোসনাইন ভাই। যদিও হাঁস কাটতে আমরা কেউ পারি না, আমাদের অনেক কষ্ট হয়েছিল, তারপরও ইউটিউব দেখে চেষ্টা করে আমরা হাঁসের মাংস কাটলাম এবং ওগুলো ভালো করে ধুয়ে আমরা কিন্তু ইউটিউবের সাহায্য নিয়ে নিজেরাই কিন্তু রান্না করতে শুরু করলাম। সাথে কিন্তু আমাদের থাকবে সাদা ভাত। আমরা ইউটিউবের সাহায্য নিয়ে মাংস কিভাবে রান্না করতে হয় কষিয়ে বসিয়ে দিয়েছি। জানি না কেমন হবে, আমরা ব্যাচেলার সবাই তাই রান্না করতেছি, শুধু আমরা নিজেরা নিজেরাই কিন্তু আজকের এই আয়োজন এবং মজা মাস্তি করতেছি। তবে আশা রাখছি যে মাংস অবশ্যই ভালো হবে, মাংসের কালারটা কিন্তু খুব ভালো আসছে। তো মাংস আমাদের প্রায় হওয়ার পথে, আমরা বারবার নেড়ে দিচ্ছি এবং চেখে দেখতেছি যে লবণ ঠিকঠাক আছে কিনা। তো আমাদের রান্না এখন কিন্তু প্রায় কমপ্লিট, আমরা এখন সবাই খেতে বসবো। তো খাওয়ার আগে একটু ছবি তুলে নিচ্ছি সবাই মিলে। আজকের আনন্দটা আমাদের অনেক বেশ ভালো লেগেছে। আমরা এরকম পার্টি মাঝে মাঝে করে থাকি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।